ও দিদিমা বলো, কে কে সি সি, কে কে সি সি।
কে কে ছি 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 ছি।
আরে দিদিমা, শুনেছি অনেক জায়গায় নাকি ডিম দিচ্ছে, এটা কি সত্যি?
আমি হতে দেব না।
কেন দিদিমা হতে দেবে না? ডিম খাওয়া তো শরীরের স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো।
হাট্টিমা টিম টিম বাংলা এসে তারা মস্তানি করবে, লুট করবে।
দিদিমা, তোমার তো বয়স হয়েছে, তা তুমি সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে নাও, দেখবে তোমাকে ওরা অনেক ডিম দেবে। তুমি ওদেরকে ভালোভাবে কথা বলো।
না ভাই নমস্কার, আমাকে আমার মতো করতে দাও, আমি সিপিএম এর সাথে চলতে পারবো না।
<laughs> No, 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 no.
আরে দিদিমা, তুমি এত রাগ করছো কেন? আচ্ছা, তুমি কি ওদের হাতে মার খেয়েছো নাকি?
ওরা আমার মাথায় মেরেছে, ওরা আমার পায়ে মেরেছে, ওরা আমার কোমরে মেরেছে।
আচ্ছা দিদিমা, একটা তুমি সত্যি কথা বলো তো, ওরা যখন তোমাকে মারছিল তখন তুমি কি বলছিলে?
কে কে ছি ছি ছি।
আরে দিদিমা, আমি শুনেছি তুমি নাকি খুব সুন্দর ডায়লগ মারো, তো আমাকে একটা ডায়লগ শোনাও না, শুনতে খুব ইচ্ছা করছে।
खुद ही को कौन बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी राजा क्या है।
বা দিদিমা, তুমি তো খুব সুন্দর ডায়লগ জানো, তুমি কি করে শিখেছো এত ডায়লগ?
আমি একটা চণ্ডীপাঠ।